আমার সবচেয়ে বড় ভয় কি জানেন? পৃথিবী না, মানুষ কি বলবে তাও না, নিজের ব্যর্থ হওয়াটাও না। আমার আসল ভয় হলো যদি আমি আমার সন্তানদের কাছে ব্যর্থ হই। আমি খুব ভয় পাই যদি ওরা কোনো দিন ভাবে যে ওরা ভালোবাসা পায়নি, পাশে কেউ ছিল না বা ওদের কেউ গুরুত্ব দেয়নি, এমনকি এক মুহূর্তের জন্যেও। আমি চাই না আমার কোনো ভুলে ওরা ভাবুক ওরা ভালো না, ওদের দাম কম। আমি নিখুঁত মা নই, হতে পারবো না, কিন্তু আমি চাই আমি সব সময় ওদের পাশে থাকি, যখন ভালো লাগে না তখনও। আমি চাই ওরা যেন মনে প্রাণে জানে ওরা খুব ভালোবাসার যোগ্য, ওদের অনেক দাম আছে, আর ওরা ঠিক যেমন আছে তাতেই যথেষ্ট। আমি লড়াই করব ক্লান্তি নিয়ে, নিজের কষ্টের সাথে, এই পৃথিবীর সব চাপের সাথে, শুধু এটা নিশ্চিত করতে যে আমি আমার সন্তানদের জন্য সঠিক কাজটি করি। আমার জীবন সহজ ছিল না, কিন্তু আমি কোনোভাবেই এই কষ্ট বা দুঃখ আমার সন্তানদের গায়ে লাগতে দেব না। আমি ওদের ব্যর্থ হতে দিতে পারি না, কারণ ওরা এর চেয়ে অনেক বেশি প্রাপ্য। আর প্রতিদিন আমি চেষ্টা করি আরও ভালো একজন মানুষ হতে, ওদের জন্য, সব সময় ওদের জন্য। আমি আপন পর বুঝিনা, যারা আমার সন্তানদের অবহেলা করে আমি তাদের চিনি না।